এখন যে গরমটা পড়ছে সেটার ক্ষেত্রে সব কিছু এখন এই বেডরুমে হয়ে গেছে, কারণ বেডরুমে এসি আছে, আর বাইরে সব একদম গরম তাওয়ার যেরকম গরম হয় ঠিক ওরকম অবস্থা। আজকে তো মারাত্মক গরম পড়ছে, গতকালকেও খুব গরম ছিল। গতকালকে মেট্রো রেল চলছিল না, সেক্ষেত্রে অফিস থেকে আসার সময় যে ধরনের জ্যাম এবং গরম, সব কিছু যেন মানে একটা অন্যরকম একটা অনুভূতি। তো অবস্থা হচ্ছে এদিকে কম্পিউটার ছিল ড্রয়িং রুমে টিভির পাশে, সেই কম্পিউটার এখন বেডরুমের এখানে চলে আসছে। বেবি সায়ানের এই যে পান্ডা বাস্কেটবল, এটাও এখন বেডরুমে চলে আসছে। বেবি সায়ান বেডরুমে নিয়ে চলে আসছে, কারণ বাইরে একদম আগুনের মতো গরম,
এই যে 1 2 3, আগুনের মতো গরম,
আগুনের মতো গরম, তাই না বাবা?
হ্যাঁ।
বেবি সায়ান এখন যেহেতু এই গেমটাকে অনেক পছন্দ করে, এই জন্য সে নিজেই চলে আসছে। তো খাওয়া দাওয়া, এই যে খাওয়া দাওয়া এখন বেডের পর হচ্ছে, মানে অবস্থা এতটা খারাপ যে গরম, এই গরমে সুস্থ থাকাটা খুব একটা টাফ হয়ে যাচ্ছে। খাওয়া দাওয়া এখন আমাদের বেডরুমে, ঘুমানো বেডরুমে, খেলাধুলাও বেডরুমে, কম্পিউটারও বেডরুমে, সব কিছু বেডরুমে হচ্ছে। এছাড়া কোনো উপায় নাই। তুমি পারছো? তুমি কি পারছো? আমি এখান থেকে একটা মারি, দেখো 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 যাই কিনা।
দেখো আমি একটা মারবো।
আগে আমি না তুমি?
আগে তুমি।
কত দূর থেকে দেখি, এই যে অনেক দূর থেকে কিন্তু, এখান থেকে। ও
পারিনি, আমি।
আচ্ছা ঠিক আছে, এবার তুমি তুমি
আরেকটা।
কারণ দিন শেষে বাসায় আসার পর তো বাচ্চার সাথে খেলতে হবে।
তুমি এবার তুমি তুমি এবার তুমি তুমি খেলো, এবার তুমি খেলো, আমি পারিনি, তুমি খেলো।
এই যে বেবি সায়নের ইঞ্জিনিয়ারিং করার একটা ব্যবস্থা, এটা বেবি সায়ান ইঞ্জিনিয়ারিং করে এটা লাগাবে। তার একটা টেবিল ফ্যান দরকার, কারণ তার একটা টেবিলে সে পড়বে, এই জন্য সে এরকম ধরনের একটা টেবিল ফ্যানে পড়বে।
এবার তুমি বাবা, তুমি এবার তুমি,
এই হচ্ছে অবস্থা। আচ্ছা এবার আমি দেখি। ইয়েস,
এবার আমি।
বেবি স্যান দেখো কত কাছ থেকে, হবে না এত কাছ থেকে হবে না, দূর থেকে দিতে হবে, বাবার মতো দূর থেকে দাও। গুড, ভেরি গুড। দেখছো দেখছো আনন্দ ঠেলা। আর বেবি স্যানের আর একটা খেলা এখানে জানো, এই খাটটা বেবি স্যান যা করে, বেবি স্যানের ওই যে বাবা ওখান থেকে একটা জাম তোমাদেরকে দেখাই বেবি স্যান কী ধরনের দুষ্টুমি করে বাবা আসার পরে। এই দেখো, এই খাট কি থাকবে বলো তো? তারপরে বেবি স্যান আবার একটু মানকি হয়ে যায়, বান্দর হয়ে যায়, এরপর উঠে এই যে গ্রিলের পর ওঠে। যদিও এটা বাবা শেখাই দিছে যে তুমি গ্রিলের পর উঠবা, উঠে তুমি ঝুলবা, কারণ হচ্ছে তুমি যদি একটু লম্বা টম্বা হও আর কি, এই হচ্ছে ব্যাপার স্যাপার। কারণ বেবি সায়নের বেবি সায়ানের তো এত লম্বা হওয়ার কোনো কারণ দেখি না। এখন বেবি সায়ানকে ঝোলার জন্য এই জানলা সে ট্রাই করে, ঝুলছে। এই তুই পড়ে যাবি কিন্তু, আস্তে আস্তে কর, ভয় লাগে আমার। দেখছো দেখছো, ওইভাবে জাম দিব না বাবা, শোনো বাবা, বাবা ওইভাবে জাম দেবো না, পা দিয়ে নামতে হয়। হ্যাঁ, ঝোলার পরে আস্তে আস্তে আবার যখন ঝোলা শেষ হয়ে যাবে পা দিয়ে নামবা, ঠিক আছে? আচ্ছা শোনো, এইটাই হচ্ছে বলার জন্য বলছিলাম যে আজকে মানে এখন যে ধরনের গরম পড়ছে, সব কিছু বেডরুমে, খাওয়া দাওয়া, ঘুম, খেলাধুলা, পড়াশোনা সব বেডরুমে হয়ে যাচ্ছে, বাইরে যাওয়ার কোনো অপশান নাই। বাইরে আগুনের মতো গরম, বাইরে বেরোচ্ছি আগুনের মতো গরম। বাবা শোনো, বাবা শোনো, শোনো, সবাইকে টাটা বাই বাই। হ্যাঁ, ঘুম পড়ছে।